ডিয়ার বুড়ি কেমন আছো বড় ছেলের কাছে হিংসুটে ওই বৌমাটি কি তোমার পাশেই আছে নাতি নাতনি কেমন আছে ওরা কি সব স্কুলে এতদিনে ওরাও হয়তো আমায় গেছে ভুলে সে যাক ভুলে এবার তুমি তোমার কথা বলো তোমার হাঁটুর ব্যথাটা কি এখন একটু ভালো আসার সময় তোমার প্রেশার ছিল অনেক বেশি উপরে প্রায় দুশো ছিল নিচে ছিল আশি এখনো কি তোমার প্রেশার একই রকম আছে থাকলে পরে ওষুধ চাইবে বড় খোকার কাছে সুগারটাও তো বেশি তোমার মিষ্টিটা কম খেয়েও মাঝে মাঝে সুগারটাকে চেক করিয়ে নিন এসেছিলাম দেখে তোমার হাটে ব্লকে যাচ্ছে দেখিয়েছে ওরা তোমার স্পেশালিস্টের কাছে ছোট খোকার কাছে আমি ভীষণ কষ্টে আছি বৌমার কাছে আমার থেকেও কুকুরটা তার দামি সকাল থেকেই বাজার ঘাটার যত ঘরের কাজ বৌমা আমায় করিয়ে নিয়ে দেখায় আবার ঝাঁজ আমারও তো শরীরটা সুস্থ মোটেও নেই হাত পাগুলো কাঁপতে থাকে উঠে দাঁড়ায় যে কি আর করব এটাই হয়তো বুড়ো হওয়ার জ্বালা হওয়ার ছিল ভাগের মার ভাগের বাবার পালা পারলে তুমি ভালো থেকো একটু আটটু ঘুরো চিন্তা করো না আমার জন্য ইতি তোমার বুড়ো